নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২৩শে অক্টোবর চৌঠা কার্তিক ৫ই কার্তিক বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৫ই কার্তিক ২৩শে অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ৫ই কার্তিক ২৩শে অক্টোবর বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা ৪১, সূর্যাস্ত ৫টা ৩, বৃহস্পতিবার দ্বিতীয়া রাত্রি ৮টা ২০, বিশাখা নক্ষত্র রাত্রি ৩টে ৪০, আয়ুষ্মান যোগ শেষ রাত্রি ৪টে ৫৫, বালবকরণ দিবা ৭টা ১৮ গতে কৈলবকরণ, রাত্রি ৮টা ২০ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ ৫ই কার্তিক ২৩শে অক্টোবর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে শুক্র, আর রবি, মঙ্গল আর বুধ অবস্থান করছে তুলায়, চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র বিশাখা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৫ই কার্তিক ২৩শে অক্টোবর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সুখ আর সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর তা হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, মায়ের জন্য চিন্তা বৃদ্ধি পাবে।
সিংহ রাশি। সিংহ রাশি পিতার শরীর স্বাস্থ্য ব্যাপারেও যথেষ্ট সজাগ থাকতেই হবে। আপনার নিজের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। অতিরিক্ত পরিশ্রম বা অতিরিক্ত কনস্টিপেশন এর কারণে আপনার শরীরে ক্লান্তি আসতে পারে, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়া আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের দ্বারাও বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে নতুন সাফল্য, আর্থিক জীবনে নতুন উন্নতি অবশ্যই আপনাকে প্রভাবিত করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবরা নানা দিক থেকে আপনাকে সাহায্য করবে। বন্ধুবান্ধব দ্বারা আজকের দিনে উপকৃতই হবেন সিংহ রাশি। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আপনি অবশ্যই লক্ষ্য করবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার পেটের সমস্যা কিছুটা হতে পারে, তাই সেদিক দিয়ে সাবধান। তবে লটারি জেতার সুযোগ ভালোই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17458, 17458, 17458। এই নাম্বার ধরে চলুন, নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বললাম তারা যেন খুব সজাগ থাকে, কারণ তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ। এরা তুকতাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। এছাড়া আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভু শিবলিঙ্গের জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে নতুন সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে কিছুটা দুর্ঘটনা কারক যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে স্মরণ করবেন আর মা তারাকে স্মরণ করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এতে জীবনের সুখ শান্তি দূর হবে, সুখ শান্তি বৃদ্ধি পাবে, দুঃখ কষ্ট দূর হবে, মনের মধ্যে উৎসাহ জাগ্রত হবে। যতদিন করে আপনি তারাই নামা বলবেন, জীবনে যে কোনো ধরনের বাধা বিপত্তি অতিক্রম করতে পারবেন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 5ই কার্তিক 23শে অক্টোবর, আজ শুক্রবারের বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কেমন অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।